নতুন করে ছাত্র আন্দোলনের ইতিহাস রচনা করল কোটা সংস্কার আন্দোলন। অহিংস দিয়ে শুরু হওয়া এই আন্দোলন শেষ পর্যন্ত ঠেকে। আর এই আন্দোলনে বারুদ হয়ে উঠেছিল বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বারোতম ব্যাচের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদ। তিনি কোটা সংস্কার আন্দোলনের প্রথম শহীদ শিক্ষার্থী। তার বাড়ি রংপুরের পীরগঞ্জে। ছিলেন বেরোবির কোটা আন্দোলনের সমন্বয়ক কমিটির সদস্য। বিক্ষোভকারীদের উপর পুলিশি অভিযানকে চ্যালেঞ্জ জানিয়ে একা একা দাঁড়িয়েছিলেন তিনি। আচমকাই তাকে করে এক পুলিশ অফিসার। তিনি ফিরে যাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু কয়েক মিনিট পরেই মাটিতে পড়ে যান। ষোলো জুলাই আবু সাইদের মৃত্যুর খবর দেশজুড়ে ছড়িয়ে পড়তেই নতুন মাত্রা পায় কোটা সংস্কারের আন্দোলন। পুলিশের সামনে তার বুক পেতে দেওয়ার ভিডিও ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। শিক্ষার্থীরা আরও বেশি আন্দোলনমুখী হয়ে পড়ে। কোটা আন্দোলনে শহীদ হওয়া আরেক বীর মীর মাহফুজুর রহমান মুগ্ধ। তিনি দু হাজার তেইশ সালে খুলনা বিশ্ববিদ্যালয় থেকে গণিতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। তারপর গত মার্চে ভর্তি হন বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসে। আঠারোই জুলাই আন্দোলন করতে গিয়ে হয়ে রাজধানীর উত্তরায় মারা যান মুগ্ধ। মুগ্ধের যখন মৃত্যু হয় তার কিছুক্ষণ আগেও তাকে হাসি মুখে আন্দোলনকারী সহপাঠীদের হাতে পানি তুলে দিতে দেখা যায়। বিক্ষোভ মিছিলের উত্তাল সেই সময়েও তার মুখ থেকে হাসি আড়াল হয়নি। মৃত্যুর আগে শেষ মিছিলেও মুগ্ধ আন্দোলনকারীদের হাতে ওয়াটার কেস থেকে পানি তুলে দিয়েছেন। পানি সার্ভ করার সময় সবুজ ফিতায় বুকে ঝুলছিল তার প্রিয় বিশ্ববিদ্যালয়ের পরিচয়পত্র। সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে তার কপালে ছোট গর্ত করে ডান কানের নিচে বড় গর্ত করে বেরিয়ে যায়। হওয়ার আগেও মুগ্ধ বিস্কুট ও পানি দিয়ে আন্দোলনে সহযোগিতা করছিল। মুগ্ধর যমজ ভাই মীর মাহবুব রহমান স্নিগ্ধ জানান, তার ভাই সবসময় রাজনীতির বিপক্ষে থাকলেও মানুষের অধিকারের পক্ষে ছিলেন। বিশ্ববিদ্যালয় জীবনে বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃত্ব দিয়েছিল। মারা যাওয়ার আগে মুগ্ধ সোশ্যাল মিডিয়ায় একাধিক পোস্ট দিয়েছেন, সেটা কোটা সংস্কারের আন্দোলন নিয়ে। ছাত্র আন্দোলন যেন রাজনৈতিক আন্দোলনে পরিণত না হয় সেদিকেও সচেতন ছিলেন তিনি। বিক্ষোভে বহু মানুষের মতো মুগ্ধর সদা হাস্যোজ্জ্বল ছবি ফেসবুকে ছড়িয়ে পড়ে। ধানমন্ডির পুরনো সাতাইশ নম্বর সড়ক এলাকায় কোটা আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের দফায় দফায় ফারহান ফাইয়াজ। তিনি ঢাকার রেসিডেন্সিয়াল মডেল কলেজের শিক্ষার্থী ছিলেন। দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীদের সাথে পরীক্ষায় অংশগ্রহণের কথা ছিল তার। বাবা মায়ের একমাত্র পুত্র ছিলেন ফাইয়াজ। মৃত্যুর পর তার জানাজা নিয়ে এক ধরনের জটিলতা সৃষ্টি হয়েছিল, কারণ ডিআরএমসি কর্তৃপক্ষ তার জানাজার অনুমতি দিতে চাচ্ছিল না। ফাইয়াজের আত্মীয় নাজিয়া খান ফারহানের সঙ্গে হাসি মুখে একটি ছবি ফেসবুকে পোস্ট করেন, যা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। দু হাজার ছয় সালের বারোই সেপ্টেম্বর ফারহানের জন্ম। মৃত্যুকালে ফারহানের বয়স আঠারো বছরও হয়নি। টেন মিনিট স্কুলের প্রতিষ্ঠাতা আয়মান সাদিক এবং ইংরেজি শিক্ষক মুনজেরিন শহীদ ফেসবুকে ফারহানের সঙ্গে নিজেদের ছবি পোস্ট দিয়ে গভীর দুঃখ প্রকাশ করেন। এক বাক্যে সবাই স্বীকার করেন, ফারহান শিক্ষার্থী হিসেবে ছিল অনেক মেধাবী।
একদিন এই পৃথিবী ছেড়ে সবাই চলে যাবে, কাজেই এমন জীবনযাপন করুন যাতে সবাই মনে রাখে। নিজের ফেসবুকের বায়োতে এমন লেখা ছিল ফায়াজের। কোটা সংস্কার আন্দোলনে দিয়ে এই বাক্যের যথার্থতা যেন রেখে গেলেন ফাইয়াজ। কোটা আন্দোলনের তীব্রতায় শহীদ হওয়া আরেক বীর সিলেটের শাহজালাল বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রুদ্র সেন। আঠারো জুলাই পুলিশের ধাওয়া খেয়ে পালাতে গিয়ে বিশ্ববিদ্যালয় সংলগ্ন এলাকা সুরমা আবাসিক এলাকার খাল পার হতে গিয়ে পানিতে ডুবে প্রাণ হারান তিনি। তিনি chemical engineering and polymer science বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী ছিলেন। রুদ্র দিনাজপুরের পাহাড়পুর এলাকার সুবীর সেনের একমাত্র ছেলে ছিলেন। এমন আত্মত্যাগে শাবিপ্রবির প্রধান ফটকের নাম শহীদ রুদ্র তোরণ রাখার সিদ্ধান্ত নিয়েছেন বিশ্ববিদ্যালয়টির কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা। এছাড়াও কোটা বিরোধী আন্দোলনে চট্টগ্রাম সরকারি কলেজের সমাজবিজ্ঞান বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী ওয়াসিম আকরাম, ওমরগনি এমইসি কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের প্রথম বর্ষের ছাত্র ফয়সাল আহমেদ শান্ত, ঢাকা কলেজের স্নাতকোত্তর শ্রেণীর শিক্ষার্থী সবুজ আলী, জাহিদুজ্জামান তানভিন, দীপ্ত দে, স্কুল শিক্ষার্থী তাহমিদ তানিম সহ প্রায় দুই শতাধিক হারিয়েছেন। এর মধ্যে জনসাধারণও রয়েছেন।